Bine?
Bine.
Asta și
Țigara.
Cigaret. ও Bambul.
Bambul. Fratele. Fratele meu.
Asta numele Bambul.
Bambul. Du-te.
Bună pești.
Oleg e bun.
Da,
Tu ești la mine bun.
Da, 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 da.
Voi la mine bun. Bun. Ok.
Ok.
Tu. Ok.
Da. Da.
Eu pe voi
Da.
să pe dânsul ca frați.
এখনো জীবিত এবং দেখেন মাছ কিভাবে দেখেন লড়তেছে, দেখেন লেজতে দেখেন কিভাবে লড়ে। দেখেন আপনারা যদি কি করেন,
মাছ কাটতেছি,
মাছ কাটেন।
হ্যাঁ,
হচ্ছে বাবুল ভাই, বাবুল ভাই মাছ কাটতেছে। তো এদেশের মাছের অক্সিজেনটা অনেক বেশি, এমত পরিমাণ যে আসলে মাছ দেখেন কেমনভাবে কাটছে, এরপরও মাছ লড়ে। মাছ কি লড়ে এখন দেখি তো। এই মাছগুলো মূলত তারা অক্সিজেন দিয়ে রাখে। ছোট্ট ছোট্ট দেখা যায় ড্রামের ভিতরে অনেক মাছ রাখা যায়। এটা কি মাছ? মিনার কাপ।
হ্যাঁ, মিনার কাপ।
ওয়েট কতটুকু হয়েছে?
2 কেজি 800 গ্রাম।
2 কেজি 800 গ্রাম। আর মাছের কেজি হচ্ছে 55 টাকা কেজি প্রতি কেজি, যেটা বাংলাদেশে প্রায় দেখা যায় 55 দোকানে প্রায় 300 টাকার কাছাকাছি আসি আর কি। এই মাছটা প্রায় আমাদের দাম হয়েছে টোটালি দেখা যায় 238 লে, তাই না ভাই? 237 লে, 237 লে, সরি 137 লে, দেখা যায় প্রায় 1000 টাকার কাছাকাছি হয়ে গেছে একটা মাত্র মাছ। আর এটা হচ্ছে আমাদের রান্নাঘর।
ভালো, বাংলাদেশে তো এটা 1000 টাকা দাম আছে।
বাংলাদেশে 1000 টাকা না, বাংলাদেশে 200 টাকা কেজি, সর্বোচ্চ আরেক 600 টাকা
এই মাছ পাবেন না, এটা সর্বনিম্ন 250 টাকা লাগবে।
তাই?
হ্যাঁ, সর্বনিম্ন 250 টাকা হ্যাঁ।
বড় মাছ দেখে, তাই তো? এটা হচ্ছে আমাদের রান্নাঘর। দেখেন ওরা কি খায়। এগুলো হচ্ছে মূলত ভাই এটা কিসের মাংস জানি?
শখ
ফক, শুকুরের মাংস। আর এগুলো হচ্ছে মুরগির গলা। এদেশে মুরগির সমস্ত কিছু বিক্রি হয় আলাদা আলাদা, যেরকম গিলা মাথা আলাদা, গিলা আলাদা, তারপর রান আলাদা, এক এক জায়গার মাংস মানে আলাদা আলাদা করে বিক্রি করা হয়। আর এটা হচ্ছে আমাদের রান্নাঘরের চুলা। মলদোভা ইদানিং যারা আসতেছেন কিংবা আসতে চাচ্ছেন আপনারা একটু সাবধানে আসবেন। অনেকেই মলদোভা সম্পর্কে জানতে চান যে আসলে বর্তমানে মলদোভা পরিস্থিতি অনেকটাই ভালো।
এই যে মাছ লড়তেছে ভাই, এই
দেখেন মাছ, দেখেন আলাদা করে বলাইছে, তারপর দেখেন মাছ কি বলে, দেখেন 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 মাছ কি বলে। হ্যাঁ কাটেন কাটেন।
দেখেন অক্সিজেনের মাছ দেখেন কেমন তাদের, মানে কি বলবো, মানে অক্সিজেন দেখেন মাছ কাইটা আলাদা করে ফেলাইছে।
এই লড়তাছে। এখন অনেকক্ষণ হয়েছে,
এরপরে দেখেন মাছ কি ভালো লড়তেছে।
দুইটা সময় করুন যেত না,
ছুড়াই নেন, ছুড়াই ফেলান, হাতে টান দিলে ছুটে যাবে, তার আসতে নাই তো বেশি।
এই কারণে তো
যারা ভাই বিদেশে আসতে চান, বিদেশে আসার আগে অনেকেই যারা বলেন যে সুযোগ সুবিধা কেমন, তারা অবশ্যই রান্নাটা শিখে আসবেন।
এটা হচ্ছে
কারণ ভাই যদি রান্না করতে না জানেন তাহলে ভাই এত টাকা ইনকাম করে কি করবেন? দেখা যায় দেশে মূলত বুয়া পাওয়া যায় না এই কারণেই, কারণ আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে মূলত বুয়া পাওয়া যায় পার্শ্ববর্তী যেরকম Saudi Arab, Dubai, Malaysia, Asia দেশগুলোতে মূলত কাজের বুয়া পাওয়া যায়, কারণ সেখানে অনেক বাংলাদেশি আছে, তারা বাঙালিদের জন্য রান্না বান্না করে, এই জন্য তাদেরকে সেখান থেকে এই জন্য মূলত তারা সেখানে বুয়া পায়, যেহেতু সেখানে বাংলাদেশি মেয়েগুলো আছে।
Asia দুইটা সময় যেরকম পাওয়া যায় এরকম করলেই।
কিন্তু এই দেশে কিন্তু তা না, এই দেশে কোনো বাঙালি মেয়ে নাই, এখন পর্যন্ত কোনো বাঙালি মেয়ে আসছে কিনা জানি না। তো ফ্যামিলি ভিসায় শুনছি যত সম্ভব দু একজন আসছে এখানে। তো এই জন্য দেখা যায় বাঙালি যেহেতু নাই, কোনো মেয়ে মানুষ নাই, মহিলা মানুষ নাই, নিজেদের নিজেদের রান্না নিজেরাই করতে হয় আর কি। আর হোটেলে খাবার খাওয়া যায় না, কারণ এদেশে হোটেলে মূলত তো আপনারা যে
আরে আমি এদিক দিয়ে ঠেলা দেন।
এদেশে বাঙালি কোনো রেস্টুরেন্ট নাই যে ভাত খাওয়ার মতো। আর ভাত এখানে ইমরান ভাইয়ের দোকান আছে, মামার দোকান আছে, এসব দোকানে মূলত তারা ভাত রান্না করে না, সে কেবাব, বার্গার, পিৎজা এগুলো মূলত পাওয়া যায়। এই জন্য দেখা যায় যে আমাদের রান্না করে আর কি খাওয়া লাগে। এই জিনিসটা সবচেয়ে বেশি কষ্ট, তাই না বাবুল ভাই?
হ্যাঁ,
রান্না করতে কেমন লাগে ভাই?
রান্না করতে তো ভাই এখন
আর একটু ছোটো করেন, বেশি পড়ে গেছে না
না, ঠিক আছে, দুই বেলা খাম না,
রান্না করতে।
দুই বেলা খাম না, পলিলন।
তো আমাদের ফ্রিজ আছে, এগুলো ফ্রিজে রাখবো আর কি, যেহেতু আর আমরা ইফতার করবো মসজিদে, সেটাও আপনাদেরকে দেখবো ইনশাল্লাহ, পরবর্তী ভিডিওতে দেখাবো আর কি।
এটা কি ভাই কন্ত মাছের কি এটা?
কি এটা?
এটা কি? এটা তেল।
তেল।
হ্যাঁ, এটা ডিম।
আবার অনেকে ভাবতে পারেন যে বডি কই পাইলাম। আসলে আমি যখন দেশে গেছি তখন দেশ থেকে আসার সময় বটি নিয়ে আসছি। আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন, হ্যাঁ,
ঠিক আছে ভাই, এটা পানি করতে এলো।
আপনারা যখন বাংলাদেশ থেকে আসবেন তখন অবশ্যই আপনার একটা বটি নিয়ে আসবেন। অনেকেই বলেন যে ভাই বটি তো আনা যায় না, বটি আনলে সমস্যা, যদি বোর্ডিংয়ে ধরে। আসলে ভাই এমন কিছু না, বোর্ডিংয়ে মূলত আপনার যে জিনিসগুলো তারা ধরবে আর কি, সেটা হচ্ছে দেখা যায় বোর্ডিংয়ে কোনো অস্ত্র আছে কিনা, যেমন চাকু কিন্তু ধরে না, কোনো অস্ত্র আছে কিনা, এগুলো কোনো থাকলে অথবা রাসায়নিক কোনো কিছু থাকলে, আপনার কোনো বিষ মানে এমন কোনো কিছু থাকলে যেগুলোতে প্রাণ মানে মানুষ মারা যেতে পারে, এমন কোনো জিনিস হইলে তারা বোর্ডিং আর কি আটকাইবো আর কি, তাছাড়া কিন্তু আটকাইবো না, ঠিক আছে?
আটকান।
আমি এটা বোর্ডিংয়ে নিয়ে আসছি, অনায়াসে খুব সহজে নিয়ে আসতে পারছি, কোনো সমস্যা হয় নাই আমার।
ঠিক আছে, তুই না।
ও বাবুল ভাই, কেউ যদি মাছ কাটতে না পারে পরে কি হইব?
তারপর এই যে এই মাছটা যদি কাটতে দিতাম 3 কিলো মাছ 3 বিশে 60 টাকা যাইতো গা।
3 বিশ 60 টাকা, প্রায় 300 টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ, 300 টাকা দিতে হইতো ওদেরকে, যারা তাও এইভাবে খাইতে কাটতো না, শুধু ওই আঁশটা আর ইটি করে দিত।
300 টাকার বেশি আর কি, 350 টাকা চলে যেত। মূলত মাছটা কাটে না, যেরকম পেটের বই দেখেন দেখেন মাছ কিভাবে লড়ে,
এই যে দেন মাছ লড়তাছে এখন। আল্লাহ, আমি তো ঢয় গেছিলাম ভাই।
দেখছেন? বাবুল ভাই ডরাই গেছে গা। এই মাছ এখনো কিভাবে লড়ে, এটা কিভাবে সম্ভব? ভাই একটু হাতে ধরেন আবার।
না এখন লড়ে না।
মানে এই মাছ কাইটা আলাদা করে ফেলাইছে। মাছ দেখেন, মাছ কাইটা সমস্ত কিছু আলাদা করছে, এরপরও লেজ দিয়ে বাড়ি মারে। মানে এমন মাছ কেউ কোনো দিন দেখছেন যে এরকম মানে বিষয়? আর এটা মূলত একটা কারণ হচ্ছে এই মাছগুলো অক্সিজেন রাখে, যার কারণে আসলে এরকম। দেখেন যখন মাছ কাটে তখন মূলত মাছের লেজাও ফাল পারে এমনভাবে। হয়তো অনেকে ভাবতে পারেন যে এটা হয়তো আমি আপনাদেরকে দেখানোর জন্য বলতেছি, আসলে এই যে রমজান মাস ভিডিও করতেছি, আসলে তা না। এই মাছ এখনও জীবিত এবং দেখেন মাছ কীভাবে দেখেন লড়তেছে, দেখেন লেজটা দেখেন কীভাবে লড়ে।
এই দেন, এই দেন,
দেখেন আপনারা যদি বল ভাই নিচে রাখেন তো দিকটা,
লড়াই না খেয়ে
যাক নিচে নিচে রাখলে দেখা যায় না, কিন্তু দেখেন বাউল ভাই মাছটা কাটতেছে, এই দেখেন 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 মাছ কীভাবে লড়ে,
দেখুন লড়ছি। এই যে, এই যে, এই যে দাঁড় দুই লাগছি।
মানে সমস্ত কিছু আলাদা করে ফেলাইছে, তারপর মাছ লড়ে। এটা আমি জীবনে কখনো দেখি না, এখনো লড়ে।
এই দেখেন, এই দেখেন,
বা এরকম ঘটনা আপনি কখনো দেখছেন?
এই দেন, এই দেন, এই দেন, এই দেন। হ্যাঁ, আমি জীবনে দিই না, আমি তো ভয় পেয়ে গেছি।
এমন ঘটনা কখনো আপনি দেখছেন? তাই এতদিন যে আমি বলছিলাম আপনি হয়তো বিশ্বাস করছিলেন না, তাই না? আজকে বিশ্বাস করছেন।
না
এতদিন আমি অনেকবার কাটছি এইভাবে মাছ।
মানে সম্পূর্ণ কাটা শেষে এখনো মাছ মারে।
আসলে আমি বলছি বাউল ভাইকে বলছি যে
এই দেন, এটার পেডি এর চেয়ে বেশি কিন্তু পেডি। এই মাছটা দেখেন, দেখেন এদিকে দেখেন, এই মাছটা যতটুকু বড় মাছটা এর চেয়ে বড় পেডি। এই দেখেন পেডি, এই যে পেডিটা, এগুলি সবটা পেডি,
এই যে পেডি এগুলো দেখেন, পেডি আলাদা, পেটি আলাদা, এই যে মাথা আলাদা। আর এটা শুধু মাছটা কাটবো এখন। বাউল ভাই এটাই পারতেছে নাকি মাছটা কাটবো?
পিঠটা
মাছ এখনো লড়ে, মাঝখান থেকে এটা আলাদা করে বললাম, মাঝখান থেকে এটা আলাদা করে বললাম,
না কাট না, আলাদা মাছটা কাইটা নেই।
আর নাই তো ধরতে পারবেন না। দেখেন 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 মাছ কি হলো রে।
এই দেন, এই দেন, দেন।
হ্যাঁ কাটেন কাটেন, ওই উল্টা উল্টা সেত্তরে বলবো, উল্টা সেত্তরে হলে সুবিধা হইব। হ্যাঁ এই সেত্তরে ধরেন, এই সেত্তরে কাটাগুলো কাটেন।
হ্যাঁ ভয় লাগে ভাই।
বডিটা
দেখেন দেখেন ভাই, মাছ দেন কি লড়ে দেখেন,
এই দেন, এই দেন কি ভালো লাগতেছে, দেন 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 দেন, এই দেন দেন কিভাবে লড়ে।
দেখছেন? মানে হয়তো অনেকে বিশ্বাস করতেন না যে আসলে এটা সম্ভব কিনা।
এখন মনে হয় মরলো, এতক্ষণে মনে হয় মরলো।
মরে না এখনো। আপনি কাটা কাটেন, দেখেন কি লড়ে, কাটা কাটেন।
এই দেন কি এর আগে তো কাটতাম লড়তাছে। কোন এই মাছ খাই ভয়ও লাগে ভাই, কি খাই,
এটা হাইব্রিড মাছ নাকি রোবোটিক মাছ?
প্লাস্টিকের মাছ
হ্যাঁ, এটা মনে হয় প্লাস্টিক মাছ, আসলে মনে হচ্ছে প্লাস্টিক মাছ। মানে মাছটা ধরতে পারতেছে না, দেখছেন বড় মাছ কাটার কি জ্বালা।
ভাই। জ্বালা যতই থাকুক, কিসের জ্বালা, এখন এদিকে ডুব দিয়ালাম।
আপনি কাইটা ফেলান, হ্যাঁ এটাই কইছি যে কাইটা ফেলান, ওই সাইডটা কাটেন, ওই সাইডটা কাটেন, ঘুরায় কাটেন মাছটা।
হ্যাঁ ভাই, মাছের পরে ফিসের ভাব হইতো না,
বা ওই সুন্দর পাবো। আরে ভাই কাটেন না, ঘুরায় কাটেন, বুঝেন না কে সুবিধা হইব, আপনি যেভাবে সেভাবে কাটেন।
চন আমি এবার কাটতাম না।
বলো আপনি সুবিধা হইতেন না, ধরতে পারবেন না, আপনার কেটে যাইব।
কিচ্ছু হইতো না। কি দেন আগে মাছ রাইসটা দিতে লই, কি কাটতে কইতাছে,
বাবুল ভাই বড় মাছ মাঝখানটা কাইটালাম, কিসের পিস বা হইব না, ওই সাইডে ঘুরায় কাটলে সুবিধা হইব।
পরে মাছের ফিস বা হইতো না, এটা কাটতে লাই।
হ্যাঁ জিনিসটা অনেক কিছু
হইছে।
হয়েছে, এখন কেটে দেন কি সুবিধা। আসলে ভাই বেচালা মানুষের যে কত কষ্ট বউরা বুঝে না। আচ্ছা ভাবি যদি থাকতো তাহলে কি এত কষ্ট হইতো মাছটা কাটা? হুম,
ভাবি তো ভাবি,
ভাবি তো ভাবি।
ভাবি এই মাছ কাটলে
আচ্ছা ভাবি হাত দিয়ে দেন।
ওইটা কই,
এই মাছ বাজার থেকে আনা, কাটা, ধোয়া, এই যে অনেক পরিমাণ কষ্ট। মহিলা মানুষ তো এই মাছটা কাটতে কত সময় লাগতো
মহিলা মানুষের তো হইতো
হইতো না?
হয়তো ওরকম মহিলা মানুষ থাকতে হইতো।
তাই মানে আপনি কইতেছেন যে এই মাছটা ভাবি কাটতে পারবো না,
হ্যাঁ না সেটা বলবো না, কেন বলবো না,
তাহলে তার মানে ভাবি এই মাছ কাটতে পারবো না, আপনি এটা বলতেছেন।
সবাই না না পারবো না, না পারবো।
আপনি যদি কাটতে পারেন তাহলে ভাবি কিন্তু কাটতে পারবো, বুঝছেন? ভিডিওটা দেখে দেখেন ভাবি কি কয়।
এই যে মাছে আনার পরে এই মাছটা
বাঁকা গেছে, সমস্যা নাই, আমরাই তো খামো।
হ্যাঁ হ্যাঁ,
এত মোটা কে পাতলা করেন
কি পাতলা করবো।
ভাই, মাছ ধরছে, বড় মাছ কাটা জ্বালা কি দেখছে?
থাক, বড় মাছ কাটতে জ্বালা থাকুক, তারপরেও খাইতে মজা।
খাইতে মজা নাকি?
মাছের যে দানাটি দেখতেছেন, দেখেন দেখেন, এই মাছের দানা দিয়েই দাঁতে বাজবো, ঠিক আছে?
ও নো, তাই সেই স্বাদ ভাই।
হ্যাঁ হ্যাঁ, সেই স্বাদ, সেই স্বাদ।
রোজা তো আছেন তাই না?
এখন কে রোজার পর ইফতারির পরে
দেখেন হাত সাবধান। বাউল ভাই আজকে মাছ কাটলো, বড় মাছ বাউল বাউল বেড়ে দিয়ে কাটাইলাম, এতদিন আমি কাটছি, আজকে মূলত বাউল ভাই দিয়ে প্রথমে এত বড় মাছ কাটাইলাম।
এই দেশে বিকেট সিলভার বোনাই যাওয়া, বিকেট সিলভার কি বলে আর কি মাছ, ঘাস কাপ এবং এই মিনার কাপ, এই চারটা মাছ অ্যাভেলেবেল। আর কোনো মাছই বা বিদেশি মাছ পাওয়া যায় না।
আর পাওয়া যায় কি মাছ? বড় বড় মাছ,
বড় বড় কি মাছ আছে? ওই যে সুপার শপে যে মাছগুলো থাকে, সমুদ্রের মাছ, মিষ্টি মিঠা পানির মাছ না,
চিংড়ি মাছ পাওয়া যায় না বড় বড়।
চিংড়ি মাছ, ওই সবই সমুদ্রের মাছ আর কি। মিঠা পানির মাছ কোনো মাছই পাওয়া যায় না এই দেশে।
তিনটা তিনটা না গুছের টুম্পা বোঝা যাইতেছে।
তাই আমি তো মাছের রুচি খেয়াল লাইছেন মনে হইতাছে।
সি সি সি, রোজার মধ্যে আবার এটা কিসের?
হ্যাঁ, মাছ কাটা যে কি কষ্ট, তাই না ভাই? কষ্ট, মাছ কাটা, রান্না করা, বাজার করা, বেচালা জীবনটাই অনেক কষ্ট।
ভাই ভাই কিসের ভাই কষ্ট। দেশের বাড়ির মানুষ মনে করে ভাই অনেক শান্তি।
আচ্ছা আচ্ছা, আপনি ভাবির কি কোনদিন রান্না করে খাওয়াইছিলেন?
হ্যাঁ
ভাবি রান্না করে খাওয়াইছিলেন?
হ্যাঁ খাওয়াইছি জি।
আচ্ছা, ভাবির কিন্তু জিজ্ঞেস করবো।
আবার হাসাই মানে আমি কি মিথ্যা কথা বলি কোনো সময়? আপনি জানেন?
আচ্ছা আচ্ছা
জানেন না কন?
আচ্ছা, ঠিক আছে, আমি ভাবির জিজ্ঞেস করবো কিন্তু, ভাবির কিন্তু জিজ্ঞেস করবো।
হ্যাঁ মাছ ভাই,
ওটা তো পাতলা হয়েছে, ওটা তো পাতলা হয়েছে।
হ্যাঁ এখানে আদায় দেখলাম আবার।
তো যাই হোক, ইনশাল্লাহ ইফতার করবো কিছুক্ষণ পর। তো ভালো থাকবেন সবাই, আর কথা বাড়াচ্ছি না। আমাদের ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা কে কোথা থেকে আসছেন, কীভাবে আসছেন, আসতেছেন, ভিসা পাইছেন, সমস্ত ইনফরমেশন যদি আমাদেরকে জানাতে চান অবশ্যই ভিডিওর নিচে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, আপনার সেখান থেকে কমেন্ট করে জানাবেন। সো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।